বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হজ যাত্রীরা এবং হজের সাথে সংশ্লিষ্ট সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও দুই হাজার পঁচিশ সালের হজের নিবন্ধন বিষয়ক একটি ভিডিওতে। সম্মানিত হজ যাত্রীরা, আপনারা ইতিমধ্যেই জানেন যে হজের নিবন্ধনের তারিখ শেষ, কিন্তু আমার আজকের এই শিরোনাম দেখে আপনারা হয়তো একটু বিভ্রান্ত হচ্ছেন যে হজের নিবন্ধন কিভাবে চলছে। হ্যাঁ, হজের নিবন্ধন চলছে হয়তো, এই কারণে আমি বলছি, কারণ গতকালকে আমার যারা হজের সময় কি বাড়ছে এই শিরোনামের এই ভিডিওটা যারা দেখেছেন, সেখানে আমি বিস্তারিত অনেকগুলো তথ্য আপনাদেরকে দিয়েছি যে হজের নিবন্ধনের সংখ্যাগুলো যে ধর্ম মন্ত্রণালয়ের সার্ভারে ক্ষণে ক্ষণে বাড়ছে। হজের নিবন্ধনের তারিখ তো পনেরোই ডিসেম্বর শেষ, আজকে আঠারোই ডিসেম্বর, এখনো পর্যন্ত কেন ক্ষণে ক্ষণে এই সংখ্যাগুলো বাড়ছে? তার মানে আনঅফিসিয়ালি, আনডিক্লারেশন যেটাই বলি না কেন, কিন্তু হজের নিবন্ধন আমার ধারণা চলছে। যেহেতু আমি সৌদি আরব থেকে কিন্তু ঢাকার অবস্থা বলতে পারছি না, কিন্তু আমি তো সবসময় সেই ওয়েবসাইটটা এবং সেই বিষয়গুলো নিয়ে ঘাটাঘাটি করি। আপনারা যারা আমার আগের এই ভিডিওটা দেখেছিলেন, সেখানে আমি যে সংখ্যাটা উল্লেখ করেছি সেই সংখ্যা থেকে অন্তত পাঁচ হাজারেরও অধিক নিবন্ধনকারীর সংখ্যা যোগ হয়েছে এখনকার তথ্যে। এই তথ্যটি আমি সতেরোই ডিসেম্বর রাতে ধারণা করে ধারণ করছি ভিডিওটা, এবং আঠারোই ডিসেম্বর আমি সকালে পোস্ট করছি। এবং এখনও পর্যন্ত ধর্ম মন্ত্রণালয়ের ওয়েবসাইটে সরকারি ব্যবস্থাপনায় হজের জন্য নিবন্ধন করেছেন চার হাজার সাতশো উনষাট জন, আপনারা স্ক্রিনে দেখুন। এবং বেসরকারি ব্যবস্থাপনার জন্য নিবন্ধন করেছেন উনসত্তর হাজার ছয়শো উনপঞ্চাশ জন, অর্থাৎ সরকারি এবং বেসরকারি উভয় পর্যায়ে মিলিয়ে নিবন্ধন করেছেন চুয়াত্তর হাজার চারশো আট জন। তাহলে আমার যে গতকালকের ভিডিওটা, যেটা সতেরোই ডিসেম্বর আমি দুপুরে পোস্ট করেছিলাম, সেখানে উনসত্তর হাজারের মতো নিবন্ধনকারীর সংখ্যা ছিল। প্রতি ক্ষণে ক্ষণে আমি রাতেও কয়েকবার ওয়েবসাইট ভিজিট করে দেখছি যে সংখ্যাটা বাড়ছে। তাই যারা নিবন্ধন করতে পারেননি, নিবন্ধন নিয়ে দুশ্চিন্তায় আছেন, তাদেরকে বলবো আপনারা এজেন্সিগুলোর সাথে যোগাযোগ করুন। এজেন্সিগুলো হয়তো আপনাদেরকে সেই সহযোগিতা করতে পারে। কারণ হচ্ছে যে আমি আগের ভিডিওটাতে বলেছি যে সরকার ডিক্লারেশন দিয়ে, অর্থাৎ নিবন্ধন বন্ধ হয়ে গিয়েছে ঘোষণা দিয়ে কিন্তু নিবন্ধন বন্ধ এখনো করেনি। যদিও আগের ডিক্লারেশন, অর্থাৎ আগের যে নির্ধারণ করা সময়টা সেটা শেষ হয়েছে, পরবর্তীতে নতুন করে কোনো সিদ্ধান্ত এখনো জানায়নি। তাই তাদের আমার ধারণা এজেন্সিগুলো ওরা তাদের যে ক্লায়েন্টদেরকে কনভিন্স করে নিবন্ধন চালিয়ে যাচ্ছেন। তাই আপনারা দয়া করে সেখানে যোগাযোগটা করুন।
তাই আর বিস্তারিত আমার আগের ভিডিওটাতে কেন নিবন্ধনের সময় বাড়াতে হবে, যে যৌক্তিক কারণগুলো সেগুলো উল্লেখ আছে, সেইগুলো সেই ভিডিওটা আপনারা দেখতে পারেন। তবে এই ভিডিওটা আমার করার উদ্দেশ্য হচ্ছে যে নিবন্ধনের সংখ্যা যেহেতু সার্ভারে বাড়ছে, তার মানে নিবন্ধন চলছে, আনডিক্লারেশন ঘোষণা দিয়ে হোক, অভ্যন্তরীণ হোক, যেভাবে হোক নিবন্ধন চলছে। তার প্রমাণ এই আগের ভিডিও এবং আমার এই ভিডিও ধর্ম মন্ত্রণালয়ের ওয়েবসাইট। তো সম্মানিত হজযাত্রীরা, চিন্তার কোনো কারণ নেই, আপনারা চেষ্টা করুন নিবন্ধনের জন্য এবং সরকারি ডিক্লারেশনের জন্য যদি অপেক্ষা করেন, অপেক্ষা করতে থাকেন। আমি বললাম যে নিবন্ধনের সময় বাড়াতে হবে, অবশ্যই বাড়বে এবং সুখবর নিয়ে বাড়বে। কারণ হচ্ছে হজের খরচ কমিয়ে নিবন্ধনের সংখ্যা, নিবন্ধনের তারিখ বাড়াবে। হজের খরচ কমিয়ে নিবন্ধনের তারিখ বাড়াবে। আমি এটা আবারও বললাম, কিছু হলে হজের খরচ কমিয়ে নিবন্ধনের তারিখ বাড়াবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। এবং নতুন যে কোনো তথ্য আসলে আমি আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।